আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিআরইবির আওতায় খুলনা পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সকলকে জানাই অভিনন্দন। আপনারা আজকে যারা এসএমএস পেয়েছেন এবং এর আগেও যারা এসএমএস পেয়েছেন এবং কালকেও পাবেন, তারা সকলেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবারের পরীক্ষাটা সম্পূর্ণ ফেয়ার হবে এবং এই পরীক্ষায় 35 জনের উপরে লোক নেবে। তো প্যানেলে যদি 35 জন রাখে আর 35 জন লোক নেয়, তাহলে প্রায় 100 জনের মতোই লোক নেবে। তাতে অনেকেই ফেয়ারভাবে পরীক্ষা দিলে টিকে যাবে ইনশাল্লাহ। কারণ এবারের পরীক্ষায় কোনো দুর্নীতি হবে না, কোনো ঘুষ নেই, চাঁদা নেই। এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আশা করি কোনো পরীক্ষায় আর ঘুষ লেনদেন এরকম কিছু হবে না। তো আগামী দিনের পরীক্ষার, আগামী 20 সেপ্টেম্বর পরীক্ষার জন্য আপনাদের অনেকেই অনেকের বই পড়ে থাকেন। তো আমি সেরকম একটা বই এনেছি যা অত্যন্ত ভালো মানের একটি বই। বইটা আপনি বাজারে গিয়ে 300 থেকে কিছু কম, 280 থেকে 290 টাকার মধ্যে পেয়ে যাবেন। বইটার বাজার মূল্য বইতে যেটা দেওয়া আছে সেটা হলো 600 টাকা এমআরপি রেট, কিন্তু এটা আমি 280 টাকায় কিনেছি। বইটা খুব ভালো। এটা সবকটি সংস্থার, বিদ্যুৎ উন্নয়নের মোট 19টি সংস্থা এবং সবকটি সংস্থারই বিভিন্ন বিগত বছরের পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো রয়েছে এবং প্রশ্নগুলো রয়েছে। তো এখানে বেশিরভাগই রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সমস্ত প্রশ্নগুলো। আপনারা সূচিতে দেখতে পারবেন। যেন আমি সূচি নির্দেশে যাই, এখানে দেখুন, এখানে কিন্তু বেশিরভাগই পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আওতায় লাইন ক্রু লেভেল একটা আছে, মিটার রিডার কাম মেসেঞ্জার একটা আছে, জেনারেল ম্যানেজারটা আছে, এজিএম অর্থ, বিভিন্ন মিটার টেস্টার পদেরটা আছে, সব রয়েছে এটার ভিতর। তো আপনারা এই বইটা কিনে নিতে পারেন। এরপরও আরও অনেক কিছু আছে, ওই প্রশ্ন তো আছেও, তারপর মৌলিক কিছু বিষয় আছে, লিখিত পরীক্ষার সারাংশ আছে, সাংখ্যিক সংক্ষেপ আছে, এবার ইংলিশ, বাংলা, পাটিগণিত, এ সমস্ত কিছু রয়েছে, সাধারণ জ্ঞান আছে, দৈনন্দিন বিষয় আছে, সব আছে। তারপর বিভিন্ন অনুচ্ছেদ এবং যা থেকে আপনি প্যারা পড়ে সহজেই বিভিন্ন প্রশ্ন তৈরি করতে পারবেন। তারপর বিভিন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো তার বিভিন্ন সমীক্ষা রয়েছে, খুলনা কি আছে তার সম্বন্ধে রয়েছে। তো খুলনা যেহেতু পরীক্ষা দিবেন, সেখানে বিদ্যুৎ সম্পর্কে অনেক কিছু জানার আছে, তাই এই বইটার ভিতর রয়েছে। তো আমাদের যেহেতু 20 September meter reader cum messenger পরীক্ষা, তো সেই পরীক্ষাতে অংশগ্রহণ করার জন্য এই দেখুন, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। পল্লী বিদ্যুৎ সমিতি পিবিএস কুমিল্লা প্রবেশ 1 মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান 2022। এরকম আরও অনেক প্রশ্ন আছে, আপনারা এই প্রশ্নগুলো দেখে নিতে পারেন। বইটা যাদের কাছে আছে তারা দেখবেন অবশ্যই, আর যাদের কাছে নাই তারা চেষ্টা করে একটু কিনে নেবেন, আর না পারলে অবশ্য গুগলে সার্চ করে দেখবেন।
এটা পিডিএফও আছে, পিডিএফ চাইলে নিতে পারেন, সমস্যা নাই, কমেন্ট করতে পারেন আপনি। বইটা মোট 176 পৃষ্ঠা সম্ভবত, হ্যাঁ, 176 পৃষ্ঠা। আমি মোটামুটি পড়েছি 176 পৃষ্ঠা। বইটার নিচের ভার্সনে আরও অনেকগুলো বইয়ের সংস্থা রয়েছে, এটাই ওই ক্যাম্পাসের আওতায়। তো যেখানে আপনারা এই এক সেট এই বইটা কিনলে কিনতে পারেন, আবার এক সেট কিনলে তাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। ক্যাম্পাসের অনেক বই রয়েছে। তো এটা হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা, যারা পরীক্ষা দেবেন সকলে আশা করি তাদের মনের আশা পূরণ করুক, আল্লাহ সদের সহায় হোক। আসসালামু আলাইকুম।